আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, যারাই আগামী পঁচিশ তারিখে বাংলাদেশ বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। পঁচিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা মোটামুটি ninety nine percent confirm. Just এক দুই দিনে যখন আমরা অফিসিয়াল আদেশটা পাবো তখনই বলতে পারবো। তারপরে আপনারা ধরেই নেন পঁচিশ তারিখে পরীক্ষাটা হচ্ছে। সাতটা সাবজেক্টের উপর একশো মার্কের এমসিকিউ, সময় কিন্তু এক ঘন্টা। তো এর জন্য কিভাবে শেষ সময়ে চূড়ান্তভাবে প্রস্তুতিটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনি পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আপনার বেড়ে যায়। মনে রাখবেন, এখানে পঞ্চাশের উপরে পাইলেই পাশ। যদি চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে তিরিশ হাজারও পাশ করে বার কাউন্সিলের কিন্তু কোনো ক্ষতি নেই। আর এটা ওএমআর শিট যুক্ত, যদি সবাই সঠিক অ্যান্সার করে এখানে তারা নিজেরাও আটকাইতে পারবে না। তো ওই জন্য ওই সমস্ত ভুল ধারণা থাকবেন না যে তারা মাত্র পাঁচ ছয় হাজারই পাশ করায়। যাই হোক, আমরাই বা যারা পরীক্ষা দেন তারাই ভুল করেন, এই জন্যই পাশ করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমরা জাস্ট আপনাদেরকে তামাদি আইনটা কিভাবে পড়তে হয়, তামাদি আইনটা কিভাবে সহজ করে পড়বেন, কিভাবে ওই ধারাটা বুঝে পড়বেন সেটার একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর শেষ সময়ের জন্য আমাদের বিশটা ক্লাসের বাংলাদেশ বার কাউন্সিল ফাইনাল ক্লিক এই শিরোনামে কোর্স চালু আছে, আপনি চাইলে অংশগ্রহণ করতে পারেন। বিস্তারিত জানতে ইউটিউবে দেখতে পারেন অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করুন। তো চলুন বন্ধুরা, দেখি আমরা বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার জন্য তামাদি আইনের মধ্যে আমরা কি কি জিনিসগুলো পাই আর কি কি জিনিসগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের পড়তেই হবে, জানতেই হবে, বুঝতেই হবে। তো বন্ধুরা, তামাদি আইন বা লিমিটেশন একটা যখন আমরা পড়বো, পড়বেন কোথার থেকে, এই জিনিসটাও কিন্তু একবার মাথায় রাখতে হবে যে আপনি পড়বেন কোথার থেকে। তা আমরা যদি যে কাজটা করার চেষ্টা করি, যদি বিআর এক থেকে পড়ি তাহলে কেমন হবে, অথবা যদি কোনো গাইড থেকে পড়ি তাহলে কেমন হবে, এইরকম নানা প্রকার কোশ্চেন কিন্তু আপনার থাকে। তো দিন শেষে আমরা বলবো আপনি যেখান থেকেই পড়েন তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু পড়ার ধরনটা যাতে আপনার ঠিক থাকে এইটা মনে রাখবেন। আপনি তাহলে যেখান থেকে পড়েন কোনো সমস্যা নাই, যাতে পড়ার ধরনটা ঠিক থাকে, এটা হলো মূল কথা। তো চলুন শুরু করা যাক। তো চিত্রে যেমন আপনারা দেখতেছেন, আমরা মূল ইংরেজি বিআর একটা শুধু দুইটা পাতা নিয়েছি, হেডিং গুলা। এটা আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আপনার কাছে যদি বিআর এক থেকে থাকে ভালো। তামাদি আইনটা সর্বপ্রথমে যখন আপনি পড়বেন, আপনি আইনটার সংক্ষিপ্ত ইতিহাসটা, আইনটার পাশের তারিখ, কার্যকরের তারিখটা জেনে নেবেন। যেমন আমরা সবাই মুখস্থ জানি, সর্বপ্রথম আঠারোশো উননব্বই ওই যে উনষাট সালে, এই যে আঠারোশো উনষাট সালে এটাকে সর্বপ্রথম এই অঞ্চলে তৈরি করা হয়, যাকে আমরা বলি কোডিফাই করা হয়। বাষট্টিতে কার্যকর হয়, দুই হাজার উনিশশো আট সালে আবার নতুন করে তৈরি করা হয়, নয় সাল থেকে কার্যকর। কেন তৈরি করা হয়েছে? যে মামলার তামাদি নির্ধারণ করে দেওয়ার জন্য এবং দখলের ভিত্তিতে মালিকানা, এইটা রুলস তৈরি করার জন্য। এখন যখন আপনি সেকশনের ভিতরে যাবেন, প্রতিটা আপনার পড়ার দরকার নাই, গাইড বই হোক অথবা বিভিন্ন যে গাইড বইগুলোতে আপনি দেখবেন যে বেয়ার অ্যাক্টের মোটামুটি অনেক কিছু তুলে ধরে দেওয়া আছে। আর বেয়ার অ্যাক্ট যদি আপনার কাছে থাকে আরো ভালো। আপনি এরকম প্রথম দুইটা পেজ কি করবেন, যেখানে হেডিং গুলো আছে এগুলো নিয়ে নেবেন, নিয়ে যেই জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা আপনি দাগাবেন। যেমন ধরেন যে তামাদি আইনের এই যে এক নম্বরের মধ্যে শর্ট টাইটেল গুরুত্বপূর্ণ কিছুই নেই, আমরা জানি তামাদি আইন এক্সটেন্ড কোথায় প্রযোজ্য, সারা বাংলাদেশে সবার উপর প্রযোজ্য। এরপরে কুমেন্সমেন্ট মানে কার্যকরের তারিখ, এর পাশে আপনি লিখে রাখেন কার্যকরের তারিখ পহেলা জানুয়ারি উনিশশো নয়, হয়ে গেল। ডেফিনেশন যখন আপনি পড়তে যাবেন প্রায় এগারোটার মতো ডেফিনেশন দেওয়া আছে, সবগুলো আমাদের জন্য না, কাজের না। ম্যাক্সিমাম তিনটা ডেফিনেশন কাজের, একটা হচ্ছে ইজমেন্ট কাকে বলে, একটা হচ্ছে গুড ফেথ কাকে বলে, একটা হচ্ছে ট্রাস্ট কি জিনিসটাকে অন্তর্ভুক্ত করে না। এই যে চুক্তি থেকে উদ্ভূত নয় এমন যেই আমাদের অন্যের জমি ব্যবহারের ফলে যে অধিকারটা আসে ওটা হচ্ছে ইজমেন্ট। আমরা যতক্ষণ কোনো কাজ যথাযথ যত্ন এবং মনোযোগ সহকারে যদি না করি, এটা আমরা গুড ফেথ বলতে পারবো না। আর বেনামদার, জবরদখলকারী এবং ঋণ পরিশোধের পরেও বন্ধক গ্রহীতা ট্রাস্টি হিসেবে অন্তর্ভুক্ত হবে না। এই তিনটা ডেফিনেশন পড়লে আপনার জন্য যথেষ্ট। এর বাইরে আর যে ডেফিনেশন গুলো আছে ওগুলা কিছুই না। তারপরও আপনার পড়ার মন চাইলে আরো মোটামুটি দুইটা পড়তে পারেন। একটা হচ্ছে যে বিল অফ এক্সচেঞ্জ কি অন্তর্ভুক্ত করে, ওই যে হুন্ডি এবং চেক অন্তর্ভুক্ত করে, suit does not include appeal and application, এটা একটু দেখতে পারেন। তবে যে তিনটা কথা বললাম এটাই গুরুত্বপূর্ণ। এখন চলে আসেন তামাদি আইনের তিন ধারা। তো তামাদি আইনের তিন ধারা আমরা সবাই জানি তামাদি দোষে মামলা খারিজ। তো এইটা যেমন মনে রাখবেন, পাশাপাশি মনে রাখবেন যে তামাদি আইনের তিন ধারায় বিচারকের জন্য বাধ্যতামূলক, তাকে এই তিন ধারার দায়িত্ব পালন করতেই হবে। বাদী বিবাদী কি করতে পারে না, সম্মত হয়ে তামাদি বৃদ্ধি করতে পারে না, ফৌজদারি মূল মামলায় তামাদি নাই, এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে তিন ধারার মূল বিষয়বস্তুটা কি? তামাদি দোষে মামলা খারিজ হবে, বিচারক এই ধারার অধীনে মামলা খারিজ করতে বাধ্য থাকবেন। বিচারক এইটা সময় বৃদ্ধি করতে পারেন না, বাদী বিবাদী যতই একদিক করুক সময় বর্ধিত হবে না। একদম ক্রিস্টাল ক্লিয়ার, যাতে আপনার এরকম ধারণা থাকে। কারণ বার কাউন্সিল যে কাজটা করতেছে যে তারা কিছু ক্রিয়েটিভ প্রশ্ন দিচ্ছে, সেকশন থেকে দিচ্ছে কিন্তু ক্রিয়েটিভ দিচ্ছে। চার নম্বরে আছে কি, আদালত যদি শেষ দিনে বন্ধ থাকে, এখানে বলতেছে পরবর্তী যে দিন আপনার আদালত খুলবে সেদিন আপনি মামলা দায়ের করবেন, কোনো সমস্যা নেই। আর আদালতের নজির হচ্ছে বিচারক যদি ছুটিতে থাকে ওই দিন ওই আদালত বন্ধ। পাঁচ নম্বরে extension of period in certain cases, অর্থাৎ কন্ডোনেশন অফ ডিলে যাকে আমরা বলি, কিছু কিছু ক্ষেত্রে সময় বর্ধিত করা যায়। তো এখানে মোটামুটি পাঁচটার মতো কারণ দেওয়া আছে যে কোন কোন ক্ষেত্রে সময় বর্ধিত করা যায়। আপনি ওইভাবে মনে না রাখে দুইটা কারণ মনে রাখবেন যে যাদের ক্ষেত্রে সময় বাড়ে না। একটা হচ্ছে দেওয়ানি মূল মামলা, বা সত্যের মামলা হইতে পারে। মনে রাখবেন অনেক ক্ষেত্রে সত্যের মামলা দিয়ে দেয়, তাহলে দেওয়ানি মূল মামলা এবং জারির মামলা, জারি মানে ডিক্রি জারি, অনেক ক্ষেত্রে ডিক্রি শব্দটা নাও দিতে পারে। তাহলে দেওয়ানি মূল মামলা এবং ডিক্রি জারি ছাড়া বাকি সকল ক্ষেত্রে সময় বর্ধিত হইতে পারে। কেমন সময়? আপিলের সময়, রিভিউর সময়, রিভিশনের সময়, অ্যাপ্লিকেশনের সময়, লিভ টু আপিলের সময়। অর্থাৎ ওইগুলো মনে না রাখে আপনি এটাই মনে রাখেন, দেওয়ানি মূল মামলা এবং ডিক্রি জারিতে কোনো কারণে সময় বর্ধিত করতে পারবে না বিচারক। এরপরে ছয় থেকে আট এই তিনটে একসাথেই পড়বেন, না হলে ভুল করবেন। ছয় নম্বরে বলে যে বৈধ অপারগতা, লিগ্যাল ডিসেবিলিটি। কেউ যদি নাবালক থাকে, কেউ যদি পাগল থাকে, জড়বুদ্ধি সম্পন্ন হয়, তাহলে সে ভালো না হওয়া পর্যন্ত তার জন্য তামাদি গণনা শুরু হবে না, জাস্ট এই কথাটাই বলে। আর এক ব্যক্তি যদি একাধিক যদি এরকম অপারগতা থাকে, তাহলে দুইটা থেকে যখন সে ভালো হবে তখন সে মামলা দায়ের করবে। আর এই নাবালকত্ব বা এই পাগল হয়ে যদি সে মারা যায়, তাহলে তার যে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ আসবে তারা মামলা দায়ের করবে, কোনো সমস্যা নাই। এরপরে আসেন, একাধিক ব্যক্তির যদি কি থাকে, লিগ্যাল ডিসেবিলিটি থাকে, এখন বলতেছে যে কোনো একজন যদি সুস্থ থাকে এবং তার পক্ষে যদি ক্ষমতাটা থাকে যে বাকিদের পক্ষে সে কাজ করতে পারবে, তার কাছে যদি এনওসি থাকে অথবা দায় ডিসচার্জ করার মতো সেই অধিকারটা সে পায়, তাহলে সবার জন্য তামাদি চলবে, আর না থাকলে চলবে না। আর এই আট নম্বর বলতেছে যে অগ্রকয়ের মামলা মানে হকসুপ্পা মানে প্রিএমশনের মামলায় ছয় ধারা এবং সাত ধারা প্রযোজ্য না, সুবিধা নিতে পারবো না। আর মূল কথাটা হচ্ছে এই ছয় ধারা এবং সাত ধারা যখন ডিসেবিলিটি থেকে তারা মুক্ত হবে, তারা সর্বোচ্চ সময় পাবে কয় মাস, কয় বছর? তিন বছরই সময় পাবে, এর বেশি কিন্তু সময় পাবে না। একটা মামলা ধরেন যে একজন ব্যক্তি ষোলো বছরের নাবালক, সে অধিকার পাইল, তো নর্মালি দুই বছর পরে সাবালক হবে। দখল উদ্ধার মামলা বারো বছর তামাদি, তাইলে আরো দশ বছর তার হাতে সময় থাকার কথা, কিন্তু তামাদি এনে আট ধারা বলতেছে যে না, সে সাবালক হওয়ার পর থেকে আঠারো বছর হওয়ার পর থেকে আর মাত্র তিন বছর সময় পাবে, মানে আর তার কাছে সময় আছে মাত্র পাঁচ বছর, ষোলো বছর থেকে পাঁচ বছর, এটা মনে রাখবেন। এরপরে নয় নাম্বারটা হেডিং মনে রাখবেন, সময়ের অবিরাম চলন, কন্টিনিউয়াস রানিং অফ টাইম, মানে সময় একবার গণনা শুরু হইলে কারোর জন্য থামে না, একটা ব্যতিক্রম আছে, শুধু ব্যবস্থাপকের জন্য থামে। দশ নাম্বারটা পড়বেন কি, যে ট্রাস্ট, যে আমাদের ওয়াকফ আছে, দেবোত্তর আছে, চ্যারিটেবল উদ্দেশ্যে যে ট্রাস্ট গুলো আছে, এই ট্রাস্টে যারা টেস্ট ট্রাস্টি থাকেন অথবা এসআইনি থাকেন অথবা এদের প্রতিনিধির বিরুদ্ধে আপনি ট্রাস্টের হিসাব সম্পর্কিত মামলা যে কোনো সময় করতে পারবেন, তামাদি আইন প্রযোজ্য না, সময়ের দৈর্ঘ্যে তামাদিতে বাড়িতে হবে না। আর দেশের বাইরে যদি কেউ চুক্তি করে, সেই চুক্তি নিয়ে যদি বাংলাদেশে মামলা হয়, তাহলে বাংলাদেশে তামাদি আইনটা প্রযোজ্য হবে, সিম্পল that. তাহলে এই যে আমরা তিন থেকে নিয়ে এগারো পর্যন্ত, এটা যাতে আপনার হেডিংটা দেখে ভিতরে কি আছে এই জিনিসগুলো মাথায় চলে আসে। যদি এরকম চলে আসে তাহলে আপনার প্রস্তুতি ভালো, যদি না চলে আসে তাহলে প্রস্তুতি ভালো না, আবার প্রস্তুতি নেন। এখন আসি দেখেন, এরপরে হেডিং হচ্ছে computation of period of limitation, তামাদি গণনার নিয়ম।
বারো নম্বরে বলতেছে যে exclusion of time in legal proceeding, এটা কোট আনকোট কিন্তু এমসিকিউতে চলে এসেছে অলরেডি, যে exclusion of time in legal proceeding কত ধারায় আছে, বারো ধারায় আছে। এখানে চারটা কথা বলে, মূল একটাই কথা, সেটা হচ্ছে যে মামলার প্রথম দিন কজ অফ অ্যাকশন যেদিন অ্যারাইজ হবে ওই দিনটা বাদ দিতে পারবো, আদেশ ডিক্রি যে দিন দিবে ওই দিনটা বাদ দিব, রোয়েদাদ বলেন, ডিক্রি বলেন, অর্ডার বলেন, জাজমেন্ট বলেন, যেটাই বলেন, যেটার বিরুদ্ধে আপনি appeal, review, revision, leave to appeal করতে চাচ্ছেন, ওই সার্টিফাইড কপি পাইতে যতদিন লাগবে ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। এই কথাটাই বলছে, আর কিছুই না, ঘুরানো পেঁচানো অনেক কথা। মূল কথা হচ্ছে একটা আপিল করার জন্য যে কাগজপাতি আদালত থেকে আপনি সার্টিফাইড আকারে নেবেন, ওই সার্টিফাইড কপি পাইতে যতদিন লাগবে ওই সময়টা বাদ দিতে পারবেন। এখন এরপরে তেরো নম্বরে বলতেছে যার বিরুদ্ধে মামলা করবেন সে যদি দেশের বাইরে থাকে, বিবাদী দেশের বাইরে থাকে, তার বিরুদ্ধে ওই সময়গুলো বাদ দিতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। চোদ্দ নম্বর বলতেছে যদি আপনি ভুল আদালতে কি করেন, বোনাফাইডলি ভুল আদালতে মামলা করেন, এখতিয়ার বিরোধী আদালতে যদি অ্যাপ্লিকেশন দায়ের করেন অথবা মামলা করেন, যতদিন ওই আদালতে চলবে ওই দিনটা আমরা বাদ দিব। আদালতের দোষ ছিল, তাকে সরকার এত টাকা বেতন দেয়, তার প্রথম দিনে বলা উচিত ছিল আমার জুরিসডিকশন নাই, আমার এখতিয়ার নাই, সে কেন বলে নাই? সেই জন্য চোদ্দ বলতেছে যে টেনশনের কারণ নাই, আপনি ওই দিনগুলো বাদ পাবেন, নতুন করে মামলা দায়ের করতে পারবেন। এরপরে পনেরো নম্বর বলতেছে যে যদি নিষেধাজ্ঞার কারণে অথবা আদালতের আদেশের কারণে কোনো একটা মামলা স্থগিত থাকে, তাহলে সেই সময়টা আমরা বাদ দিতে পারবো। আর এই সাবসেকশন টু বলে যদি কোনো মামলায় কাউকে নোটিশ দেওয়ার বাধ্যবাধকতা থাকে, তাহলে ওই নোটিশ পিরিয়ডটা আমরা বাদ দিতে পারবো। ষোলো নম্বর আমাদেরকে বলে যে যখন আমরা কি করব, ডিক্রি জারিতে যেই ডিক্রিটা সেট অ্যাসাইড করার জন্য, যে বিক্রয়টা রদ করার জন্য যে কার্যক্রম আদালতে চলমান থাকে, ওই চলমানের সময়সীমা আমরা বাদ দিতে থাক পারবো যখন ওই যে নতুন ক্রেতার দিক থেকে আমরা তামাদি হিসাব করব যে জমিটা ডিক্রি জারিতে ক্রয় করছে। এরপরে সতেরো নম্বর বলে যে একটা অধিকার পাওয়ার পূর্বে যদি কেউ মারা যায়, তাহলে বাদী হোক বা বিবাদী হোক, এদের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ যখন যোগ্য হবে তখন আমরা তাদের বিরুদ্ধে তামাদি গণনা শুরু হবে। তবে তিনটা ব্যতিক্রম দেওয়া আছে, অগ্রকয়, দখল উদ্ধার, বংশগত পদ। তো এই তিনটা তামাদি সমন্বয় রাখবেন। অগ্রকয়ে হচ্ছে তামাদি এক বছর, দখল উদ্ধারে বারো বছর, বংশগত পদ উদ্ধারেও বারো বছর। এই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে প্রতারণার ফলাফল, ইফেক্ট অফ কোনো ফলাফল নাই, মানে হচ্ছে তামাদি স্থগিত থাকবে। মানে কোনো একটা দলিল যেটা দিয়ে আপনি মালিকানা পাইতেন, কোনো একটা অধিকার যেটা আপনি পাইতেন, আপনার কাছ থেকে গোপন রাখা হয়েছে, কনসিল করা হয়েছে, আপনি জানেনই না, তো বলতেছে তামাদি শুরুই হবে না। আপনি যদি কাউকে লিখিত আকারে কোনো স্বীকারোক্তি দেন, নতুন তামাদি শুরু হবে। যদি কাউকে ঋণের টাকা বা টাকা সুদ দেন, তাহলে নতুন তামাদি শুরু হবে। এই যে ঋণের টাকা বা প্রাপ্তি স্বীকার দিলেন, আপনি নিজে দিতে পারেন, আপনার ম্যানেজার দিতে পারে, আপনার গার্ডিয়ান দিতে পারে, কমিটি দিতে পারে, অথবা এদের কর্তৃক নিযুক্ত অথরাইজড যেই পার্সন আছে তারা দিলেও চলবে। ওই কথাটাই বলে আমাদের একুশ নাম্বার। আর সেখানে বলে যে কিছু ব্যক্তি, যেমন কন্ডাক্টর আছে, যেমন আপনার পার্টনার আছে, এক্সিকিউটর আছে, মর্গেজি আছে, এরা একজন আরেকজনের পক্ষে প্রাপ্তি স্বীকার দিলে কিন্তু মানা হবে না, এটা আবার মনে রাখবেন। বাইশ নাম্বার বলে যে মামলায় বাদী বিবাদী যাকে যেদিন থেকে যুক্ত করবেন তার বিরুদ্ধে সেদিন থেকে তামাদি শুরু হবে। তেইশ নাম্বার বলে যে সিভিল রং সংক্রান্ত চুক্তিভঙ্গ, প্রতিনিয়ত চুক্তিভঙ্গ হইলে প্রতিনিয়ত নতুন তামাদি শুরু হবে। চব্বিশ নম্বরে যে জিনিসটা বলে সেটা হচ্ছে যদি আমরা একটা কাজের জন্য ক্ষতিপূরণ মামলা দায়ের করতে যাই তাহলে ততক্ষণ পর্যন্ত আমরা মামলা তামাদি শুরু হবে না যতক্ষণ পর্যন্ত স্পেশালি উইথ ড্যামেজটা না হচ্ছে। ড্যামেজ যখন হবে তখন থেকে তামাদি শুরু হবে। আর পঁচিশ নম্বর বলে যে দলিলের মধ্যে সময় গণনার যে তামাদি এটা গ্রেগরীয় ক্যালেন্ডার অনুযায়ী হবে, গ্রেগরীয় ক্যালেন্ডার। এরপরে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই তিনটার মধ্যে ছাব্বিশ এবং সাতাইশ সুখাধিকার নিয়ে আলোচনা করে। আপনার বাড়ির পাশে আলো, বাতাস, চলাচলের রাস্তা, পানি প্রবাহ অথবা কোনো জলাশয় আপনি ব্যবহার করেন, এটা যদি ব্যক্তিগত হইলে বিশ বছর, সরকারি হইলে ষাট বছর যদি একটানা বিনা বাধায় আপনি ব্যবহার করেন অনুমতি ছাড়া, তাহলে ওইখানে আপনার একটা অধিকার জন্মাবে। অধিকার জন্মানো দুই বছরের মধ্যে মামলা করে আপনি ডিক্লেয়ার করে নেবেন। আর এই যে একটানা আমরা বললাম, যদি এক বছরের কমে বাধা পান কোনো সমস্যা নেই, এক বছরের বেশি বেশি যদি ব্যবহার করতে না পারেন তখন কিন্তু এই বিশ বছর বা ষাট বছর হিসাব করাটা আপনার জন্য নতুন করে শুরু করতে হবে। এটাই মূল বিষয়। তাহলে অনুমতি নেওয়া যাবে না, বিনা বাধায় একটানা বাধা মেনে নেওয়া যাবে না, বিশ বছর বা ষাট বছর আলো, বাতাস, পানি, রাস্তা, জলাশয় এই যদি সুখাধিকার ব্যবহার করেন আপনার অধিকারটা অ্যাবসোলুট হবে, ইনডিফিসিয়েবল হবে, অখণ্ডনীয় হবে, কেউ খণ্ডন করতে পারবে না। এরকম ক্ষেত্রে যখন আমরা কি করব, ইজমেন্ট এইগুলো হিসাব করব, তখন ইজমেন্টের ক্ষেত্রে আমাদেরকে বলে যদি ওই ইজমেন্ট হিসাব করা হয় ওই সম্পত্তিটা যদি কারো লাইফ ইন্টারেস্টে থাকে ওই সময়টা বাদ দিব, তিন বছরের বেশি ইজারায় থাকলে ওই সময়টা বাদ দিতে হবে। আঠাশ নাম্বার সবচেয়ে খতরনাক, সবচেয়ে ডেঞ্জারাস সেকশন হচ্ছে extinguishment of right of property. বলে যে নির্দিষ্ট সময় দখল উদ্ধার মামলা যদি আমরা না করি তাহলে আমাদের সম্পত্তির অধিকার বিলুপ্ত হবে। আর সেভিং এর মধ্যে চারটা জিনিস বলে যে তামাদি আইন প্রভাবিত করবে না, চুক্তি আইনের পঁচিশ ধারা, বিশেষ আইন, বিবাহ বিচ্ছেদ আইন এবং যদি সুখাধিকার আইন কার্যকর থাকে তামাদি আইনের ছাব্বিশ সাতাইশ ধারা এবং সংজ্ঞা প্রযোজ্য নয়। আর একটা শিডিউল পাবেন, ওই শিডিউলে মোট একশো তিরাশিটার মতো অনুচ্ছেদ আছে শিডিউল ওয়ানে। এখানে একশো উনপঞ্চাশ পর্যন্ত মামলা দায়ের সংক্রান্ত যে সমস্ত তামাদি সেগুলো বর্ণনা করে। একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন আমাদের আপিল রিলেটেড বিষয় আলোচনা করে। আপিলের মধ্যে ফৌজদারি আপিলের জন্য চারটা, দেওয়ানি আপিলের জন্য চারটা। আর একশো আটান্ন থেকে মোটামুটি আমাদের একশো তিরাশি পর্যন্ত বিভিন্ন অ্যাপ্লিকেশনে তামাদি হিসাব করে, যেটা আমরা পার্ট টু এ নিয়ে আসবো। তো এই ছোট্ট ভিডিও থেকে আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন যে তামাদি আইনটা যদি আপনি এইভাবে শুধু হেডিংটা দেখে যদি ভিতরে কি আছে বুঝতে পারেন, আপনার জন্য যেভাবেই প্রশ্ন করা হোক আপনি অ্যান্সার করতে পারবেন। তো শেষ সময় প্রস্তুতি নিতে নিজেকে প্রশ্ন করুন, আর যদি সহায়তার প্রয়োজন হয় আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। সপ্তাহে ছয় দিন ক্লাস হচ্ছে, শুক্রবার বাদ দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।